বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি তারানা। সামনেই চলে আসলো ঈদ, ঈদুল আজহা, সরি ঈদুল ফিতর। তো ঈদুল ফিতরে আমি জাস্ট অল্প কিছুর অ্যারেঞ্জমেন্ট করেছি, তার মধ্যে একটি হলো চটপটি। এই চটপটিটা ঈদের দিন নামাজ পড়ে এসে সবাই মিষ্টি খায়, তো মিষ্টি খাওয়ার পর একটু ঝাল ফুচকা বা চটপটি খুবই ভালো লাগে। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একটা চটপটা মুখরোচক চটপটি বানানো যায়। তো আমি এখানে নিয়েছি 1 কেজি মতো ডাবলি। আপনারা কিন্তু ভিউয়ার সারা রাত ভিজিয়ে রাখবেন। এই ডাবলি ভিজিয়ে রাখার পর আপনারা যেটুকু বানাবেন সেটুকু রাখবেন, আর বাদ বাকিটুকু আপনারা এই অবস্থাতেই একটা জিপলক ব্যাগে করে ডিপ ফ্রিজে রেখে দেবেন। তাহলে আপনার যখন ইচ্ছা, এটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়। আপনারা যখন ইচ্ছা প্যাকেট খুলে আপনারা জাস্ট সিদ্ধ করে রাখবেন না, কাঁচা অবস্থাতে রাখবেন। সিদ্ধ করলে টেস্টটা নষ্ট হয়ে যায়। জাস্ট কাঁচা অবস্থায় আপনারা প্যাকেট করে রেখে দেবেন। যেদিন রান্না করবেন জাস্ট প্যাকেটটা করে পানিতে ভেজালেই বাস নর্মাল পজিশনে চলে আসবে। তো ভিউয়ার্স, এখানে আমি 1 কেজি ডালি আজকে নিয়েছি, যেহেতু সামনে ঈদ তাই আমি একটু বেশি করে বানাবো। এখানে 1 কেজি মতো ডাবলি আছে সারা। এখন আমি এটাকে বয়েল করব। আচ্ছা, আমার কি কি লাগছে আমি বলে দিচ্ছি। আমার এখানে লাগছে আলু। আলুটা আপনারা সিদ্ধ আলু চটকেও দিতে পারেন, আবার এইভাবে কিউব করে কেটে দিতে পারেন। আমি এইভাবে দিতে পছন্দ করি, তাই এইভাবে কেটেছি। এখানে প্রায় হাফ কেজি আলু আছে, 1 কেজি ডালের জন্য হাফ কেজি আলু। এখানে লাগবে আমার ডেকোরেশনের জন্য পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ। লাগবে এখানে তেঁতুলের টক। এটা আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে আমি লিংক দিয়ে দিব। চটপটির মশলা আছে, সিদ্ধ ডিম, আর আমার কিছু নিমকি বা ফুচকা লাগবে, সেটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। সাথে লাগবে লবণ। আর তো চলুন ভিউয়ার্স, আমি এখন ডালটা বয়েল করছি। প্রেসার কুকারের সাথে সাথে ঢাকনা দিয়ে দেবেন না। যখন ডাল বা কাবুলি ছোলা যেটা আপনারা সিদ্ধ করেন, আপনারা করবেন যখন একটা বলক উঠবে তারপরে আপনারা লিডটা দিবেন। নাহলে হয় কি, প্রেসার কুকারে আপনার উপর থেকে পানি বের হয়ে ওঠে। আচ্ছা, আমি এখানে লবণ দিচ্ছি।
আমি এখানে 1 কেজি ডাল নিয়েছি, আমি আগেই বলেছি। আপনারা যদি ইচ্ছা হয় 500 গ্রাম করবেন, আর 500 গ্রাম প্যাকেট করে ডিপ ফ্রিজে রেখে দেবেন কাঁচা অবস্থায়। আমি আলুটাও দিয়ে দিচ্ছি। একটু বলক উঠলে তারপরে আমি লিডটা দিয়ে দিব। তো ফিরে আসছি বন্ধুরা 20 মিনিট পরে। ভিউয়ার্স দেখুন বলক চলে আসছে। এইভাবে বলকটা আসলে এই যে উপরে একটু ফেনা ফেনা মতো, তখন আপনার লিডটা দেবেন, তাহলে আর উপর থেকে পানি উঠবে না। আমি 1 চিমটে মতো হলুদ দিয়েছি ভিউয়ার্স। জাস্ট কালারটা দেখুন, ডালের কালারটা একটু সুন্দর রং এসেছে। আমি এখন প্রেসার কুকারের লিডটা দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি এর আগেও বলেছি, এখনো বলছি, প্রেসার কুকারে সাবধানে ব্যবহার করতে হয়। যদিও অনেক ইজি একটা অ্যাপ্লায়েন্স, তারপরেও আপনারা যখন ডালটা সিদ্ধ হয়ে যাবে 20 মিনিট মতো লাগবে। এটা ডালের উপর নির্ভর করে কোন ডাল কতটুকু সিদ্ধ হতে সময় লাগবে। তো আপনারা যখন হয়ে যাবে চুলোটা বন্ধ করে সাথে সাথে প্রেসার কুকারে ঢাকনা খুলতে যাবেন না, একটা স্ট্যান্ডিং টাইম দিবেন। মিনিমাম 20 মিনিট পরে আপনারা প্রেসার কুকার যখন দেখবেন যে একদম নর্মাল পজিশনে চলে আসছে, তখন আপনারা লিডটা খুলবেন, তাহলে আর দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা থাকে না। তো চলুন ভিউয়ার্স, আমরা ফিরে আসছি 20 মিনিট পরে। ভিউয়ার্স দেখুন ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন আপনাদেরকে ফুচকাটা কিভাবে পরিবেশন করতে হবে সেটা আমি দেখাবো। ভিউয়ার্স, আমি চটপটি ডালটা ডাবলিটা আমি এই সার্ভিং বোলে ঢেলে নিয়েছি। একটু তরল রেখেছি, চটপটি গরম এবং একটু তরল থাকলে খেতে খুব ভালো লাগে। আমি এখন একে একে ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কাঁচা পেঁয়াজ দিলে ওই দিনই খেয়ে ফেলবেন। দিচ্ছি কিছু শসা কুচি, দিচ্ছি ধনিয়া পাতা। ভিতরের এইগুলোই হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্টস। এগুলো যদি পরিমাণ মতো সব না দেওয়া হয় তাহলে চটপটি টেস্ট হয় না। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন।
আমি এবার তেঁতুলের টকটা দিব, দিচ্ছি কিছু ডিম, দিচ্ছি চটপটির মশলা। আমি এই মশলাটা আপনাদের করে দেখাবো। বাসায় যদি গন্ধরাজ লেবু থাকে তাহলে আপনারা গন্ধরাজ লেবুটা দিতে পারেন, একটু মিশিয়ে নেবেন যাতে ভিতরটা যায়। তারপর উপর থেকে আরো একবার ডেকোরেশন করবেন। আমি এখন দিচ্ছি তেঁতুলের সসটা। তেঁতুলের সসটা বাসায় তৈরি করবেন, তাহলে খুব সুন্দর টেস্ট। কেনা সসের চেয়ে বাসায় তৈরি করে নেওয়াটাই বেটার। আমি একটা ডিম গ্রেট করে দিচ্ছি। মোটামুটি সবকিছু দেয়াই হয়ে গিয়েছে। ডিমটা হলো যে আসল মজার জিনিস। আবারও একটু উপর থেকে মশলা দিয়ে দিচ্ছি। এভাবে বানিয়ে আপনারা ফুচকার সাথেও সার্ভ করতে পারেন, যার ইচ্ছা সে ফুচকা তৈরি করে নিবে। তেঁতুলের টকটা রেডি রাখবেন।
ভিউয়ার্স, এখন আমি কিছু ফুচকা ভেঙে দিব। এটা আপনার নিমকিও দিতে পারেন। আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন। দিচ্ছি আরো একটু তেঁতুলের সস। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার ঈদ উল ফিতরের একটি জনপ্রিয় রেসিপি চটপটা চটপটি। আপনারা অবশ্যই ঈদের দিন সকালে এটা তৈরি করবেন। অতিথিরা মিষ্টি জিনিস পছন্দ না করে দেখা যাবে এটাই পছন্দ করছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে একটি অনুরোধ, আমার এই রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটিমাত্র লাইক আমাকে অনেক দূরে নিয়ে যাবে। আগামীতে আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।